নমস্কার, আমাদের এই Bongo Chakri ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে জানাই স্বাগত। তো বন্ধুরা, আরও একটি গুরুত্বপূর্ণ বিগ ব্রেকিং আপডেট নিয়ে বন্ধুরা চলে এসেছি। তো বন্ধুরা, নতুন একটি গুরুত্বপূর্ণ আপডেট এসেছে, সেটা হচ্ছে দিল্লি পুলিশের তরফ থেকে গুরুত্বপূর্ণ আপডেট এসেছে। তো দিল্লি পুলিশের তরফ থেকে একাধিক পোস্টের তরফ থেকে নিয়োগ তোমাদের করা হবে, যেখানে তোমাদের আরটিআই ভিত্তিতে তোমাদের কিন্তু নতুন অফিসিয়ালি ভ্যাকান্সিস কিন্তু বন্ধুরা এসেছে। আরটিআই করা হয়েছিল, তার বেসিসে কিন্তু নতুন ভ্যাকান্সিস ডিটেলস কিন্তু এসছে। তো কত ভ্যাকান্সি এসেছে বন্ধুরা? সাত হাজার আটশো ছেষট্টি টোটাল কিন্তু ভ্যাকান্সি কিন্তু এসছে। কিন্তু এই ভ্যাকান্সি তোমাদের কিন্তু বাড়ার সম্ভাবনা রয়েছে, অর্থাৎ সেটা বেড়ে মোটামুটি আট হাজার পর্যন্ত তোমাদের কিন্তু হতে পারে, অর্থাৎ আট হাজার প্লাস কিন্তু ভ্যাকান্সি তোমাদের কিন্তু দাঁড়াবে। ঠিক আছে, এটা কিন্তু সেন্ট্রাল গভর্নমেন্ট জব রয়েছে। তোমরা আমাদের রাজ্যের প্রত্যেকটি জেলা থেকে ছেলে মেয়ে কিন্তু সবাই এখানে আবেদন করতে পারবে। কেন্দ্রীয় সরকারের একটি জব। তো দিল্লি পুলিশের তরফ থেকে কিন্তু নতুন নিয়োগের অফিসিয়ালি গুরুত্বপূর্ণ আপডেট এসেছে। তো সমস্ত তথ্যগুলো আমরা কিন্তু অফিসিয়ালি যে একটা নোটিশ পাবলিশ হয়েছে, অর্থাৎ আরটিআই যে ফাইল পাবলিশ হয়েছে, সেখান থেকে আমরা কিন্তু ডিটেলসে দেখাবো কোন কোন পোস্ট রয়েছে এবং কোন কোন পোস্টে কেমন তোমাদের ভ্যাকান্সি রয়েছে এবং তোমাদের শিক্ষাগত যোগ্যতাগুলো কেমন লাগবে সে বিষয়ে আমি কিন্তু জানাবো। তো মিনিমাম এখানে মাধ্যমিক পাস যোগ্যতা তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। যদি বা মিনিমাম তোমাদের যদি মাধ্যমিক পাস যোগ্যতা থাকে, তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। তো অফিসিয়ালিভাবে যে আরটিআই ফাইল যেটা এসেছে, অর্থাৎ যে তোমাদের ভ্যাকেন্সি ডিটেল যেটা এসেছে, সেটা কিন্তু আমি অফিসিয়ালিভাবে দেখাবো। তো ভিডিওটি একদম স্কিপ নয়, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। আর সাথে সাথে আমাদের অবশ্যই ভিডিওটি একটি লাইক ও শেয়ার করে দেবে। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো, অবশ্যই চ্যানেলটি তোমরা সাবস্ক্রাইব করে সেটা বেল আইকনটি প্রেস করে রাখবে। এইভাবে নিয়মিত রাজ্য অথবা কেন্দ্রের সমস্ত গুরুত্বপূর্ণ চাকরির অফিসিয়ালি আপডেট সবার আগে আমাদের এই চ্যানেল থেকে পেয়ে যাবে। তো দেখো এই আরটিআই ফাইল দেখো, এখানে চোদ্দো এগারো দু হাজার চব্বিশে কিন্তু আপডেটটি অর্থাৎ আরটিআই করা হয়েছিল, তার বেসিসে কিন্তু এই রিপোর্টটা এসেছে। দেখো হেড কনস্টেবল মিনিস্ট্রিয়াল, এখানে মেল ফিমেল ক্যান্ডিডেট তোমরা কিন্তু আবেদন করতে পারবে। এবং পাশাপাশি দেখো এখানে নিয়োগ হচ্ছে হেড কনস্টেবল, দেখতে পাচ্ছ এখানে রয়েছে অ্যাসিস্ট্যান্ট ওয়্যারলেস অপারেটর। দেখো head constable assistant wireless operator এবং আরেকটি রয়েছে টেলিপ্রিন্টার অপারেটর। এই গুরুত্বপূর্ণ পোস্টের তরফ থেকে নিয়োগ হচ্ছে, যেখানে ছেলে মেয়ে তোমরা কিন্তু সবাই আবেদন করতে পারবে। এবং রয়েছে কনস্টেবল ড্রাইভার পোস্ট রয়েছে, দেখো কনস্টেবল ড্রাইভার পোস্ট রয়েছে। এবং পাশাপাশি রয়েছে দেখো এখানে constables executive male female candidate তোমরা কিন্তু সবাই এখানে আবেদন করতে পারবে। এবং এখানে দেখতে পাচ্ছ এসআই অর্থাৎ সাব ইন্সপেক্টর এক্সিকিউটিভ পোস্ট, এখানে রয়েছে মেল ফিমেল সমস্ত ক্যান্ডিডেট তোমরা কিন্তু সবাই এখানে আবেদন করতে পারবে। এবং পাশাপাশি এমটিএস সিভিলিয়ান, দেখো এখানে তোমাদের কিন্তু বিভিন্ন ট্রেড থেকে নিয়োগ হচ্ছে, অর্থাৎ মেল ফিমেল ক্যান্ডিডেট তোমরা কিন্তু সবাই এখানে আবেদন করতে পারবে। তো আইটিআই আরটিআই করা হয়েছিল, তার বেসিসে কিন্তু এই রিপোর্টটি বন্ধুরা এসেছে, যেখানে আমাদের সাত হাজার সাত হাজার আটশো ছেষট্টি কিন্তু টোটাল কিন্তু ভ্যাকান্সিস কিন্তু বন্ধুরা এসছে এই আরটিআই ফাইলে। তো বন্ধুরা আগে কত ছিল আর বর্তমানে কত হয়েছে? তো দেখো আরটিআই যেটা করা হয়েছিল এখানে দেখতে পাচ্ছ চোদ্দো এগারো দু হাজার চব্বিশ এই সময় যে আরটিআই করা হয়েছিল তার বেসিসে কিন্তু এই আপডেটটা এসেছে। তো দেখো এখানে হেড কনস্টেবল মিনিস্ট্রিয়াল এই পোস্টে দেখো তিনশো উনত্রিশটি টোটাল কিন্তু ভ্যাকান্সি ছিল, এখন নতুন ভ্যাকান্সি দাঁড়িয়েছে দেখো চারশো চারটি হয়েছে। ঠিক আছে, তো ভ্যাকান্সি কিন্তু বেড়েছে। পাশাপাশি দেখো হেড কনস্টেবল এখানে কিন্তু রয়েছে অ্যাসিস্ট্যান্ট ওয়্যারলেস অপারেটর এবং আরেকটি রয়েছে টেলিপ্রিন্টার অপারেটর। এই পোস্টে দেখো তিনশো চুরানব্বইটি ছিল ভ্যাকান্সিস, এখন নতুন হয়েছে চারশো একচল্লিশটি।
পরবর্তী দেখো এখানে কনস্টেবল ড্রাইভার পোস্ট রয়েছে পাঁচশো উননব্বইটি ছিল, এখন রয়েছে ছশো তেত্রিশটি। পরবর্তী দেখো রয়েছে constable executive male female candidate, এখানে পাঁচ হাজার দুশো ছেচল্লিশটি ছিল, এখন রয়েছে পাঁচ হাজার দুশো তিরানব্বইটি। এবং পরবর্তী দেখো এসআই এক্সিকিউটিভ, দেখো সাব ইন্সপেক্টর এক্সিকিউটিভ পোস্ট এখানে আগে ছিল পঁচাত্তর, এখন কিন্তু সমান সমানই আছে। পরবর্তী দেখো এখানে তোমাদের রয়েছে এমটিএস সিভিলিয়ান, এখানে হাজার চুয়াল্লিশটি ছিল, এখন হয়েছে হাজার কুড়িটি, এটা এটা কিন্তু কমেছে। পাশাপাশি দেখো এইভাবে টোটালি কিন্তু তোমাদের আগে ছিল এটা, এখন বর্তমানে তোমাদের কিন্তু এটা দাঁড়িয়েছে আটাত্তর ছেষট্টি। তো বন্ধুরা এই ভ্যাকান্সি তোমাদের কিন্তু আট হাজার প্লাস কিন্তু হওয়ার সম্ভাবনা কিন্তু প্রবল রয়েছে। তো এখানে সেন্ট্রাল গভর্নমেন্ট জব রয়েছে, একদম কেন্দ্রীয় সরকারি চাকরি, অবশ্যই তোমরা রাজ্যের প্রত্যেকটি জেলা থেকে ছেলে মেয়ে তোমরা কিন্তু সবাই এখানে আবেদন করতে পারবে। তো আরটিআর বেসিসে কিন্তু এই রিপোর্ট বন্ধুরা এসেছে। তো গুরুত্বপূর্ণ আপডেট বন্ধুরা খুব তাড়াতাড়ি কিন্তু অফিসিয়ালি নোটিশ তোমাদের কিন্তু আসতে চলেছে। তো এই নিয়োগ সংক্রান্ত কোনো তথ্য যদি জানতে ইচ্ছুক হও, যেমন তোমাদের এখানে শিক্ষাগত যোগ্যতা কী লাগবে, কোন পোস্টের কেমন শিক্ষাগত যোগ্যতা লাগবে এবং তোমাদের বয়স এখানে কেমন কি লাগবে, ঠিক আছে, এই সমস্ত বিষয়গুলো যদি জানতে ইচ্ছুক হও এবং বেতন কাঠামো, সিলেকশন প্রসেস, এই সমস্ত বেসিস দিয়ে যদি তোমরা যদি নতুন একটা যদি ভিডিও চাও অবশ্যই কমেন্ট করবে। আর সাথে সাথে তোমাদের অবশ্যই ভিডিওতে একটি লাইক ও শেয়ার করে দেবে। চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করে সাথে বেল আইকনটি প্রেস করে রাখবে। এইভাবেই নিয়মিত রাজ্য অথবা কেন্দ্রের সমস্ত গুরুত্বপূর্ণ চাকরির অফিসিয়ালি আপডেট সবার আগে আমাদের এই চ্যানেল থেকে পেয়ে যাবে। তো আজকের এই ভিডিওটি এই পর্যন্ত, পরবর্তী আরও একটি নতুন ভিডিওতে তোমার সাথে দেখা হবে। ধন্যবাদ।